হাই গাইস, কেমন আছেন আপনারা? আজকে যে পয়েন্টটি নিয়ে আলোচনা করব, মানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, চলচ্চিত্রে আমরা তো বিভিন্ন সাবজেক্ট দিকটা, আমরা আড়াই ঘন্টা একটা সিনেমা দেখি, কিন্তু সেখানে কিন্তু আপনার কি কি থাকে, একটা সুন্দর গল্প থাকে, একটা সুন্দর এক মানে ডায়লগ থাকে, একটা চিত্রনাট্য থাকে বিভিন্ন সেকশন বিভিন্ন স্থানের। তারপরে আমরা কি দেখি, আমরা সুন্দর গান দেখি, সেই গান লিখতে হয়, সুর করতে হয়, মিউজিক করতে হয় এবং কণ্ঠশিল্পীর দ্বারা গাওয়াইতে হয়। এরপরে আমরা কিন্তু সিনেমায় কিন্তু গানটা দেখতে পাই। এরপরে একজন পরিচালকের অনেক মেধার পরিশ্রমের ফসল হচ্ছে একটা চলচ্চিত্র, যেটা আমরা সহজে অনেকে মন্তব্য করে থাকি, কমেন্ট করে থাকি, <clears throat> এটা কোনো ছবি হলো? কিন্তু আপনারা কি জানেন যে একটা সিনেমা বানাতে অনেক টাকা খরচ হয়? আপনারা কি জানেন শুধু টাকায় না, একটা পরিচালকের মেধা একদম মাথার ঘাম পায়ে পর্যন্ত পড়ে যায়, এরপর একটা ছবি নির্মাণ হয়। কিন্তু আপনারা দুই ঘন্টা আড়াই ঘন্টা ছবিটা দেখে কিন্তু বিভিন্ন মন্তব্য করে বসেন না। আপনার মনে করেন যার যতটুকু মেধা সে তো ততটুকু ব্রেন দিয়ে বানাবে, তাই না? তো এই জন্য মনে রাখবেন, একটা সিনেমা একজন পরিচালক তার সর্বোচ্চ মেধা দিয়ে সে ছবিটা কিন্তু নির্মাণ করে থাকে, সম্পূর্ণ মেধা দিয়ে। তো এই জন্য কোনো কিছু কমেন্ট বা কোনো কিছু লেখার আগে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভাববেন। বিভিন্ন সিচুয়েশন থাকে, অনেকে বলেন না, ইস ছবির গল্প ভালো ছিল, নায়কটা ভালো না। কিন্তু আপনাকে ধরে নিতে হবে পরিচালকের এখানে কোনো সমস্যা ছিল না, হয়তো প্রযোজকের সমস্যাও থাকতে পারে। যে দেখা গেছে যে এমনও হয় যে ওই নায়কই প্রযোজক, পরিচালকের সাথে আগেই বলছে যে ভাই আমি টাকা ইনভেস্ট করবো, কিন্তু ঘটনা হয়েছে আমাকে নায়ক নিতে হবে। তখন কি করবেন? তখন বাধ্য হয়ে যা, ভালো গল্প সব কিছুই ভালো, কিন্তু নায়ককে নিতে হয়, কারণ সে তো নিজেই ইনভেস্টার। এই জন্য আপনারা যারা মন্তব্য করেন বা কমেন্ট করেন, আমি অনুরোধ করব, আসুন ছবি বানাই, আপনাকেই নায়ক বানাবো। আপনি যেহেতু মন্তব্য করেন বা কমেন্ট লেখেন, তাহলে আপনাকেই নায়ক বানাবো, কিন্তু শর্ত আছে, আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। আসেন আপনি টাকা ইনভেস্ট করেন, দেখবেন যে আপনাকে নায়ক বানাবো। আপনি মনের মতো অভিনয় করবেন, আপনি মনের মতো নাচবেন, ফাইট করবেন, ড্রামা করবেন, সেন্টিমেন্ট করবেন, ইচ্ছা মতো করবেন, পারবেন না? কিন্তু টাকা তো আপনাকে ইনভেস্ট করতে হবে। কিন্তু টাকা একজনের, মেধা আরেকজনের, আর আপনি বসে থেকে এক মিনিটের কমেন্টে একটা খারাপ মন্তব্য লিখলেন, বা এটা ঠিক না। টাকা আরেকজনের, মেধা আরেকজনের, আর আপনি বসে থেকে কিন্তু কি লিখলেন, যার যে আপনার যা মনে আসলো তাই লিখলেন, কিন্তু এটা তো ঠিক না। এই জন্য আমি অনুরোধ করব, যারা কমেন্ট লেখেন তারা আসেন, সিনেমা বানাই, আপনি নায়ক থাকেন, সমস্যা নাই, আপনি নায়ক থাকবেন না, বড় নায়ক আপনি সিলেকশন করেন, চলেন, আপনি যাকে খুশি তাকে নেবেন, নায়ক নায়িকা আর্টিস্ট কাস্টিং কাকে নেবেন আপনিই নেবেন। গল্প নিয়ে বসেন, গান রেডি করেন, চলেন ছবি বানাই, আপনার পছন্দ মতো নিয়ে। তাহলে তার কোনোদিন তো আর আপনি কমেন্টে লিখতে পারবেন না যে এটা সমস্যা হয়েছে, তাই না? তো যাই হোক, একটা সিনেমার পিছনে অনেকজন পরিশ্রম করে, অনেক লোক থাকে, বিভিন্ন সেকশন বিভিন্ন শাখা, অনেক লোক কাজ করে এখানে, তারপর একটা সিনেমা হয়। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না। আমার আজকের এই ভিডিওটা যারা দেশের এবং প্রবাসী ভাই বোনেরা দেখতেছেন, আমার চ্যানেল নাম হচ্ছে Robiul Islam RaJ YouTube channel, আমার পেজ আছে রবিউল ইসলাম রাজ, এবং আমার আইডি হচ্ছে Robiul Islam Raj film director. এই তিনটা সেকশনে আপনারা দেখবেন, পাশে থাকবেন, ফলো দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আগামী দিনের মঙ্গল কামনায় আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।